তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের প্রথম অধ্যায় থেকে একটা এসাইনমেন্ট। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে মিডিয়া ব্যবহারে যত্নবান হই। এই অ্যাসাইনমেন্টটা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কাজে লাগতে পারে। যেহেতু বার্ষিক পরীক্ষা তোমাদের অতি সন্নিকটে, সেহেতু বিভিন্ন স্কুল কিন্তু তাদের স্টুডেন্টদেরকে দিয়ে বিভিন্ন অ্যাসাইনমেন্ট করিয়ে নিচ্ছে যেন শিক্ষণকালীন মূল্যায়নটা তারা করতে পারে। এটার পরিপ্রেক্ষিতে আমার এই ভিডিও। তো স্বাস্থ্যের উপর বিজ্ঞাপন অথবা প্রচারণার প্রভাব আলোচনা করো, এটা লিখতে হবে। তো যথারীতি শিরোনাম, কাজের ধরন, শিক্ষার্থীর নাম, শ্রেণীর রোল এগুলো দিয়ে দিবা। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবা, আর নতুন এসে থাকলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, বেল বাটনে ক্লিক করে রাখবা। ওকে, মিডিয়ায় মূলত প্রক্রিয়াজাত খাবার বা পণ্যের বিজ্ঞাপন প্রচার করা হয়। সাধারণত প্রাকৃতিক খাদ্য পণ্যের বিজ্ঞাপন তেমন দেওয়া হয় না বললেই চলে। মিডিয়ায় প্রক্রিয়াজাত খাবার যেমন বিস্কুট, চিপস, চকলেট, দুধ, কোমল পানীয় ইত্যাদি সহ রং ফর্সাকারী ক্রিম, সাবান ইত্যাদির বিজ্ঞাপন প্রচার করা হয়। উল্লেখ্য যে প্রক্রিয়াজাত খাদ্যকে সংরক্ষণ করতে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ দেওয়া হয়, যেগুলো অত্যন্ত স্বাস্থ্যহানিকর। শিশুদের ক্ষেত্রে এই ক্ষতির মাত্রা অত্যন্ত বেশি হয়ে থাকে। প্রক্রিয়াজাত খাবার গ্রহণের ফলে ক্ষেত্র বিশেষে তাৎক্ষণিক শারীরিক অসুস্থতা দেখা দেয়, যা অনেক ক্ষেত্রে মানসিক বৈকল্যও সৃষ্টি করতে পারে। প্রতিনিয়ত প্রক্রিয়াজাত খাদ্য গ্রহণ করলে শারীরিক স্বাস্থ্যে দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে। এর ফলে অনেক জটিল দুরারোগ্য ব্যাধি সৃষ্টি হতেও পারে। এছাড়া বিবিধ রং ফর্সাকারী ক্রিমের চটকদার বিজ্ঞাপন বা প্রচারণা মিডিয়ায় দেখা যায়। এসব ক্রিম ব্যবহারের ফলে ত্বকের ক্ষতি হয়, এতে মানসিক স্বাস্থ্যের ক্ষতিকর প্রভাব পরিলক্ষিত হয়। ঠিক আছে, এতটুকু লিখলেই হবে, এত বেশি লেখার দরকার নাই। ধন্যবাদ।